মিটু, মিটু মজা করে খাবার খাইতেছে। মিটু, মিটু আমাকে একটু দিবা? তুমি কি খাও? ভাত খাও? এ মিটু, মিটু কি খাইতেছে? মিটু মজা করে ভাত খায়। মোহাম্মদ, মিটু ভাত খায়। মিটুর খুব খিদে লেগে গেছে। মিটু খাও খাও, মিটু খাও, ভাত খাও। মিটু মাছ খাও, মাছ খাও। মিটু সোনা খাবার খাইতেছে, মাছও খায়, আলুও খাইতেছে, ডিমও খাইতেছে। মিটু, মিটু আলু দিয়ে মাছ দিয়ে খাইতেছে। মিটুর খুব খিদে লাগছে, তাই না মিটু? মিটু তোমার খুব খিদে লাগছে? মিটু তুমি পানি খাও, নিচে নামি পানি খাও। মিটু পানি খাও, পানি খাও। ভাইয়া
কেন মামা ভাই রাস্তা তুই খেলবি?
মিটু তোমার খাওয়া দাওয়া শেষ? মিটু খাওয়া দাওয়া শেষ।
তুই খেলবি না লাগে? আর বৃষ্টি তো আমার সাইড ভালো কাগজ লই আনিন না।